এক লক্ষ বিয়াল্লিশে তেইশের মনোটন,
তেইশের মনোটন ম্যাট ব্ল্যাক, এটাও আশি হাজার টাকা দিয়ে যান, দিয়ে দিলাম আটাত্তর হাজার টাকা পালসার।
এটাও আশি হাজার, এটা আটাত্তর করে দেন,
এক লাখ পনেরো হাজার টাকা
এক লাখ দশ হাজার টাকা,
দিয়ে দিলাম। এক লাখ দশ হাজার টাকা gixxer মনোটন নীল পাখি পঞ্চান্ন হাজার টাকা যান, তিপ্পান্ন হাজার টাকা করে দিলাম।
বাউন্ন করে দেন, চান বাউন্ন করে দেন ভাই, অনেক ভাই দোয়া করবে আপনার জন্য।
যান, বাউন্ন হাজার টাকা করে দিলাম। এরকম একটা tvs মেট্রো গাড়ি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় sf কার্বোরেটর বাসা, এক লক্ষ পনেরো হাজার টাকা gixxer মনোটন, এক লাখ দশ এটা দেওয়া যাবে না, এক লাখ বারো হাজার টাকা gixxer মনোটন।
এক লাখ দশে gixxer মনোটন,
তারপর আসেন অবশ্যই সম্মান। এক লাখ সত্তর হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল।
একুশের ফোর বি এক লাখ বিশে ডাবল ডিস্ক,
আচ্ছা যান, দিয়ে দিলাম এক লাখ বিশ হাজার টাকা একুশের গাড়ি ফোর বি ডাবল অবশ্যই।
তারপর আসতে সম্মান আছে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এফজেডএস ভার্সন টু, এটা একদম ফিক্সড প্রাইস।
এক লাখ দশে একুশের পালসার দেন,
দিয়ে দিলাম এক লাখ দশ হাজার টাকা একুশের পালসার সিঙ্গেল ডিস্ক। যান, দিয়ে দিলাম এক লাখ বিশ হাজার টাকা tvs Raider, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
এক লক্ষ বিশের নাম্বার করা Raider, এই যে দেখেন দুইটা চাকাই নতুন,
আচ্ছা যান, পঁচাত্তর হাজার, আশি হাজার, যার যেটা ভাল লাগে আসবেন দেখবেন নিয়ে যাবেন।
বিরাশি হাজার টাকায় পালসার দিবেন এটা,
যান, দিয়ে দিলাম বিরাশি হাজার টাকা পালসার।
বিরাশি হাজার টাকা। তারপরে যারা আসবে আসলে আশি হাজার টাকা দিয়ে দিবেন আজকে, পঁচাত্তরে ঠিক আছে,
আচ্ছা আসুক। আচ্ছা যান, দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকায় ইগনিটর।
এক লাখ টাকায় Raider দিবেন।
যান, দিয়ে দিলাম এক লাখ টাকায় tvs Raider. এক লক্ষ বিশ হাজার টাকা fixed and final. Hero Thriller F I A B S এগুলো দেখবেন। আর আপনার ভিডিও দেখা যদি আসে অবশ্যই প্রাইস যেটা ফিক্সড বইলে দিচ্ছি তো দিচ্ছি, তারপরেও যতটুকু সম্ভব সম্মানই করে দেব।
আমি কোথায় আছি এখন?
আপনি আছেন বর্তমানে ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড, খন্দকার সিএনজি পাম্পের পিছনে, আরবি সোনার বাংলা মোটরস, roman motors এর একটি অঙ্গ প্রতিষ্ঠান
আচ্ছা রুবেল ভাই, রুবেল ভাই কোথায়?
আছে। উনি একটু বাইরে আছে, গাড়ি কালেকশনে আছে। মূল কথা হচ্ছে আমরা গাড়িগুলো চেষ্টা করি সরাসরি কাস্টমারের হাত থেকে হ্যান্ডেল করে নেওয়ার জন্য। অমুক ভাই তমুক ভাই, এর কাছ থেকে ওর কাছ থেকে, এগুলোর ভিতরে আমরা খুব কম যাই। চেষ্টা করি নিজে যাই, যাইয়া একবার না দশবার ভালো করে গাড়িগুলো চেক করে আনি। দেন আমাদের ইঞ্জিনিয়ার আছে, তারপর ওনারাও চেক টেক করে, তারপর একটা গাড়ি ডিসপ্লে করি, তারপর একটা গাড়ির বেচার চেষ্টা করি, যেন ওভারঅল কাস্টমার একটা ভালো পণ্য হাতে পায়। এই চেষ্টাটা আমরা সর্বদাই করি। তো উনিও আছে বর্তমানে একটু বাহিরেই আছে, গাড়ি কালেকশনে গেছে, তার জন্য আজকে আমি আসছি লাইভ করার জন্য, ঠিক আছে?
আচ্ছা দাম আজকে কমাই দিবেন তো নাকি?
ইনশাল্লাহ আমার পক্ষে যতটুকু সম্ভব আমি অবশ্যই কমিয়ে দেওয়ার চেষ্টা করব।
আমরা প্রথমে ফোর বি এবিএসটা দেখাবো আগে।
অবশ্যই দেখান দেখান ফোর বি এবিএস গাড়ি, double disc A B S X connect, একদম ইঞ্জিন টিঞ্জিন এখনও কিছু ধরা হয়নি। এটা হচ্ছে বাইশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, ঠিক আছে? বাইশের মডেল পঁচিশের রেজিস্ট্রেশন, গাড়িটা একদম চমৎকার কন্ডিশনে আছে, চালা এখন, লুকিং এখন, ওভারঅল আশা করি একটা কাস্টমার আসলে স্যাটিসফাই হওয়ার মতো গাড়ি এটা, ঠিক আছে?
আচ্ছা
গাড়ির কন্ডিশনটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এবিএস ফোর বি আজকে আরবি সোনার বাংলা মোটরসে একদম ধামাকা অফার দিয়ে দিলাম, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবিএস ফোর বি এক লাখ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশে রেজিস্ট্রেশন করা।
এক লাখ পঞ্চাশ, না মানলাম না, না,
মানতে পারলেন না? এক লাখ আটচল্লিশ হাজার টাকা, জান আর কিছু বললেন না।
ABS four B,
ABS four B পঁচিশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
তারপরও যারা আসবে সম্মান করা হবে,
হান্ড্রেড পার্সেন্ট, এটা তো অবশ্যই আছে।
সম্মানের কমতে হবে না।
salauddin ভাইয়ের ভিডিও দেখে আসবে আর সম্মানই পাবেন, এটা জীবনও হবে না। এটা অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, নেন বা না নেন, আইসা আমাদের শোরুমটা দেখবেন, চায়ের দাওয়াত রইলো, আসবেন গাড়িগুলো দেখবেন। আর আপনার ভিডিও দেখা যদি আসে অবশ্যই প্রাইস যেটা ফিক্সড বইলে দিছি তো দিছি, তারপরেও যেতটুকু সম্ভব সম্মানই করে দেবো।
আচ্ছা, আমরা এই পাশে sf টা একটু দেখাই দিই।
যে এই পাশে রেসেপ্টটাও দেখাইতে পারেন।
এই যে sf এর পেছনের চাকাটা দেখেন, এই যে পেছনের চাকা হচ্ছে এই কন্ডিশনে পেয়ে যাবেন। আর আমরা যদি সামনের চাকাটা দেখাই, সামনের চাকাটাও কিন্তু ভালো আছে। এই যে দেখেন, দুইটা চাকাই কিন্তু ফ্রেশ আছে।
আচ্ছা
that means হচ্ছে এই বাইকটা নেওয়ার পর আশা করি কোনো কিছু করতে হবে না, নাকি না পেছন থেকে ঠেলতে হবে?
না না, এটা কিছু করতে হবে না, এটা একদম যে নিবে আশা করি স্যাটিসফাই হয়ে যাবে এরকম কন্ডিশনের গাড়িটা। এটা হচ্ছে একুশের গাড়ি, S F carburettor version. এটা কার্বোরেটর ভার্সন, এটা এফআই এবিএস না, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন।
কার্বোরেটর ভার্সনটা।
খুব চমৎকার কন্ডিশনে আছে। আসবেন, আমার সামনে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, যেইভাবে মন চায় সেইভাবে চালায় দেখে যদি মন মতো হয়, যদি আপনি স্যাটিসফাই হন তাহলে দেন গাড়িটা নেবেন। এছাড়া যদি আপনি স্যাটিসফাই না হন, আপনার কষ্টের টাকা দিয়ে নেওয়ার কোনো দরকার নেই। এরকম কন্ডিশনে গাড়িগুলো আছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা
তো এটার প্রাইস আজকে করে দিলাম। আপনি তো প্রথমে অলরেডি ধামাকা দিয়ে দিয়েছেন, আমি যেহেতু দুই লাখ বলছিলাম, আপনি এক লাখ পঁচানব্বই বলেছেন আপনার ভিউয়ার্সদের। এটা এটার ফিক্সড প্রাইস মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় sf কার্বোরেটর ভার্সন,
আচ্ছা, sf পেয়ে যাবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
ওকে, এটা চলছে কেমন ভাই? এটা
এটা চলছে আপনার আঠারো হাজার।
আঠারো হাজার।
জি, পুরো bangladesh এ, bangladesh এর চৌষট্টি জেলায় কুরিয়ারের সুব্যবস্থা আছে।
আচ্ছা ওকে, এখানে
দশ হাজার টাকা বুকিং দিলে আমরা গাড়ি bangladesh এর যে কোনো জেলায় কুরিয়ারে পাঠিয়ে থাকি।
আচ্ছা ওকে, ভার্সন টুটা আমরা একটু দেখাই দিই।
ভার্সন টুটা এটা আসলে ভাই একদম ফ্রেশ কন্ডিশনের। এটার সাথে আমি বাইশের ভার্সন টু কম্পেয়ার করতে পারবো। দেন গাড়িটার এরকম একটা কন্ডিশন, যদি বলে যে কারোর বাইশের ভার্সন টুর সাথে এটা কম্পেয়ার করতে, আমি রাজি আছি। গাড়িটা এতটা ফ্রেশ যে আর কি নিয়ে চালাইছে, খুব শৌখিন লোক, অল্প কিছু চালাইতো, তেমন একটা গাড়িটা ব্যবহার করে, বাসার নিচে ছিল তার কারণে বিক্রি করছে। এখন পর্যন্ত ইঞ্জিনটা আনটাচ আছে। যদি এই বাইকটা কেউ নেয়, এটা হচ্ছে উনিশ বিশের গাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র আজকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এফজেডএস ভার্সন টু, এটা একদম fixed price, Fixed price.
fixed price.
এটার সাথে বাইশের গাড়ি কম্পেয়ার দেওয়ার মতো ক্ষমতা রাখে।
এই যে নাম্বার করা আছে ঢাকা মেট্রো, এই যে ঢাকা মেট্রো ছেচল্লিশ সিরিয়ালের বাইক।
জি
ওকে, পাশে কিন্তু আমরা gixxer দেখতে পাচ্ছি। যারা gixxer লাভার আছেন এই জিক্সারটা কিন্তু দেখতে পারেন।
জি,
এটা কালারটাও কিন্তু চাহিদাফুল কালার, ইভেন এটা চাকাটা দেখতে পাচ্ছেন, এই যে চাকার condition
matte black, matte black Gixxer monotone, Suzuki Gixxer monotone.
matte black.
যদি একটা কথা আমার বললে এখনো হাসি আসে সুজুকির বিষয়, আজ থেকে বিগত আরো ছয় মাস আগে ওয়ান টেস্টের এই গাড়িগুলো যদি আমিও কিনতে যেতাম না, আমার কাছে দাম চাইতো এক লাখ ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, তেইশের মডেলের একটা গাড়ি।
হুম আচ্ছা,
সেই কথাগুলো আমার মনে পড়লে এখনো হাসি আসে যে এই গাড়ি এখন কি প্রাইসে আসছে।
এই বাইকের রিসেল ভ্যালুটা কমছে, ছোট দু একটা ইস্যু আসছিল, বাট সব গাড়িতে কিন্তু না।
ছোট দু একটা ইস্যুর না, সব গাড়িতে না, ছোট দু একটা ইস্যু হওয়ার কারণে গাড়িটার দামটা কমছে। তার জন্য আমিও এটার গাড়ির একদম সেরকম দামে দিয়ে দিতেছি। তেইশের মডেলের মনোটন ওয়ান টেস্ট অবস্থায় মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশে তেইশের মনোটন ওয়ান টেস্ট।
ভাই আমি তো এক লাখ বিয়াল্লিশ বলে ফেলছি।
বলে দিচ্ছেন অলরেডি?
হ্যাঁ,
জান আপনি যেহেতু অ্যানাউন্স করেছেন আমি আর কি বলবো, দিয়ে দিলাম এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এক লক্ষ বিয়াল্লিশে তেইশের মনোটন।
তেইশের মনোটন ম্যাট ব্ল্যাক।
আমরা এই পাশে একটা নেকেড ভার্সনের gixxer দেখতে পাচ্ছি।
এই পাশে একটা নেকেড ভার্সন দেখতে পাচ্ছেন, এটাও কার্বোরেটর ভার্সন, এটাও এফআই এবিএস না, এটা হচ্ছে একুশের গাড়ি কার্বোরেটর ভার্সন।
আচ্ছা,
এটাও খুব চমৎকার কন্ডিশন আছে, গাড়ি চালায় চালায় কন্ডিশন কন্ডিশন ওভারঅল ভালো আছে। এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ
ভাই এটাতে একটু কমায় দেন।
আচ্ছা যান, দিয়ে দিলাম এক লাখ সত্তর হাজার, fixed and final.
Naked version এক লক্ষ সত্তর হাজার টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ
gixxer দেখতে পাচ্ছি মনোটন আরো একটা।
মনোটন বাইশের মডেল, চব্বিশে কিনা, চব্বিশে registration, first party smart card, এরকম কন্ডিশনের একটা গাড়ি, ক্লাসিক গাড়ি যেটা বলা হয় gixxer মনোটন ক্লাসিক, চব্বিশে কেনা চব্বিশে রেজিস্ট্রেশন, বাইক নাম্বার করা পেয়ে যাবেন আজকে কত জানেন?
কত?
মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কতর মডেল?
এটা বাইশের মডেল, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ এক লাখ চল্লিশে দিবেন।
পসিবল এটা?
আপনার কাছে পসিবল?
জান দিয়ে দিলাম এক লাখ চল্লিশ হাজার টাকা, বাইশের মডেল, চব্বিশে কিনা, চব্বিশে registration, Gixxer monotone classic look,
আচ্ছা, মানে বাইশের মডেল হইতে পারে, বাট এটা কিন্তু চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন।
চব্বিশে রেজিস্ট্রেশন।
তার মানে বাইশ থেকে চব্বিশ সাল পর্যন্ত যেই চালাইছে সে কিন্তু বেশি একটা চালাইতে পারে নাই। কারণ হচ্ছে এই অন টেস্ট বাইক কিন্তু যেই সে জায়গায় নিয়ে যাওয়া যায়।
না না, ওয়ান টেস্ট ছিল। যে অল্প টাকায় যারা এফআই এবিএস এর ফিল নিতে চায়, এটা হচ্ছে তাদের জন্য একটা বেস্ট কোয়ালিটির গাড়ি। hero থ্রিলার একশো ষাট সিসির একটা বাইক, এটাও খুব চমৎকার কন্ডিশন আছে। এটা হচ্ছে একুশ বাইশের গাড়ি, একুশ বাইশের hero থ্রিলার আজকে প্রাইস করে দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা একুশ।
ভাই চাকাটা চেঞ্জ করতে হবে, দাম আর একটু কমাই দেন।
আচ্ছা যান, আরো দুই হাজার টাকা কমাই দিলাম, এক লক্ষ তেইশ হাজার টাকা।
না, দুই হাজার দিয়ে চাকা হবে না, দুই হাজার দিয়ে চাকা হবে না।
যান, বুঝছি আপনি কি কথা বলতেছেন, বুঝছি আমি। এক লক্ষ বিশ হাজার টাকা fixed and final, Hero Thriller F I A B S.
F I A B S.
Hmm
আচ্ছা, প্রত্যেকটা বাইক নিয়ে নিশ্চিন্তে চালাতে পারবো তো না রাস্তায় গিয়ে বন্ধ হয়ে যাবে?
hundred percent আমাদের কাছ থেকে গাড়ি নিলে ছয় মাসের ইঞ্জিন সার্ভিস পাবেন, ছয় মাসের ভিতরে যদি ইঞ্জিনে কিছু করতে পারেন ফ্রি সার্ভিস।
Free service.
জি
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন একটা tvs Raider গাড়ি, tvs Raider, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, খুব চমৎকার কন্ডিশনে, ঠিক আছে, এটা খুব খুব চমৎকার কন্ডিশনে আছে tvs Raider ওয়ান টেস্ট গাড়ি, বাইশের মডেল, যে নেবেন ফার্স্ট মালিক হওয়ার সুবিধা আছে।
Raider. হুম,
এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ,
জি, এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকায় tvs Raider গাড়ি।
এক লাখ পাঁচে Raider। আজকে একটা ধামাকা দেন,
এক লাখ পাঁচে দিলাম tvs Raider গাড়ি, বাইশের মডেল, আর কি ধামাকা দিব, আমার আর ধামাকা আসে না, ঠান্ডায় জমে গেছে, জমে গেছে।
জমে গেছে।
জান দিয়ে দিলাম এক লাখ দুই হাজার টাকা tvs Raider.
এক লাখ টাকায় Raider দিবেন।
যান দিয়ে দিলাম এক লাখ টাকায় tvs Raider গাড়ি।
এক লক্ষ টাকা হলে Raider পেয়ে যাবেন।
এক লক্ষ টাকা হলে এরকম একটা tvs Raider গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন Discover twenty five, Discover twenty five first party smart card, বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, একদম ফুল ফ্রেশ, ইঞ্জিন আনটাচ একটা বাইক, একশো পঁচিশ সিসি একটা ডিসকভার বাইক।
ওকে, Discover twenty five
এটা যদি কোনো ভিউয়ার্স আপনার পছন্দ হয়, এটার প্রাইস করে দেবো আজকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ হাজার টাকা ডিসকভার টোয়েন্টি ফাইভ।
এক লক্ষ বিশ করে দেন,
একবারে এতক্ষণ আইসা বলে হয়।
দেন দেন দেন।
আচ্ছা যান দিলাম এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশে মডেল কত?
বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত update, then first party smart card,
মানে বাইশের মডেল, আবার নাম্বারও করা আছে।
নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট,
এই বাইকগুলা কিন্তু বেসিক্যালি যারা তেল সাশ্রয়ী বাইক খোঁজেন, ইভেন যারা হচ্ছে অফিস আদালতে যাবেন, আর হচ্ছে কারো যদি চিন্তা ভাবনা থাকে যে টাকা ইনকাম করবেন, এটা কিন্তু টাকা ইনকাম করার মেশিন।
টাকা ইনকাম করার মেশিন, রাইট।
আচ্ছা,
আচ্ছা, আরেকটা মনোটন আছে, আমরা সব দেখানোতে এটাও রয়ে গেছে। আরেকটা মনোটন দেখতে পাচ্ছেন মেরুন কালার, এটাও বাইশের model, first party smart card, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, ফুল ফ্রেশ। এই গাড়িটা আজকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
বেশি হয়ে গেছে,
যান এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, বাইশের model Gixxer monotone maroon colour, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, first party smart card, tax token update.
আটত্রিশ করা যায় না?
না আটত্রিশ করা যায় না, আসলে অবশ্যই সম্মানের কিছু আছে।
দেন এক লাখ আটত্রিশ।
না এটা দেওয়া যাবে না, আসলে অবশ্যই সম্মানই আছে।
আসলে আটত্রিশ করবেন তো নাকি?
আচ্ছা ঠিক আছে, আসো।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় gixxer পেয়ে যাবেন, তাও হচ্ছে বাইশের নাম্বার করা,
বাইশের মডেল, নাম্বার করা, first party smart card.
Smart card.
Then এই গাড়িটা যে নেবে আগে মালিকানা করে পরে নিতে হবে, মালিকানা এটা একদম ইমার্জেন্সি।
তাই মানে যে কি বিক্রি করছে সে মনে প্যারা দিচ্ছে নাম ট্রান্সফার করার লেগে।
জি অনেক প্যারা দিচ্ছে ভাই, আর বললেন না, অনেক প্যারা দেয় ভাই। এতক্ষণ তো দেখলেন আমাদের আরবি সোনার বাংলা শোরুমের ভিডিও, এখন চলে আসলাম একদম আমাদের roman motors এর বড় শোরুমের ভিডিও নিয়ে। ওটার মধ্যে হয়তো অল্প কিছু গাড়ি আছে, এটার মধ্যে অনেক গাড়ি আছে। আজকে এখন এটার ভিতরেতে দেখতে পারবেন অনেক গাড়ি আছে, যেমন মেট্রো আছে পঞ্চান্ন হাজার টাকা নাম্বার করা, মেট্রো থেকে শুরু করে ফোর বি ডাবল ডিস্ক এক লাখ বিশ হাজার টাকা থাকবে, মনোটন থাকবে এক লাখ বারো হাজার, এক লাখ পনেরো হাজার টাকা, Raider সহ অনেক গাড়ি আছে।
আচ্ছা চলুন আমরা শুরু করি, কোনটা দিয়ে শুরু করব?
আজকে মনোটন দিয়েই দেখাই দিই।
মনোটন।
gixxer মনোটন সতেরো আঠারোর গাড়ি, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, খুব চমৎকার কন্ডিশনে আছে। আজকে এটার প্রাইস করে দেবো একদম চিপ রেট। আজকে এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা,
কিসের তেরো?
এক লাখ পনেরো হাজার টাকা
এক লাখ দশ হাজার টাকা।
দিয়ে দিলাম। এক লাখ দশ হাজার টাকা gixxer মনোটন নীল পাখি।
এক লাখ আটের gixxer.
পসিবল না, এটা আর পসিবল না, এটা আর কিছু বললেন না, আসলে সম্মান করব।
আসলে সম্মান করবেন তো নাকি? আচ্ছা নেক্সট।
নেক্সট এটা আছে, এটা হচ্ছে আপনার সিরামিক কোটিং করানো gixxer মনোটন সিঙ্গেল ডিস্কের গাড়ি, এটাও সতেরো আঠারো গাড়ি। এটার যদি প্রাইসটা বলেন, এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা gixxer মনোটন।
এক লাখ পনেরো, এক লাখ দশে gixxer মনোটন।
এক লাখ দশ এটা দেওয়া যাবে না, এক লাখ বারো হাজার টাকা gixxer মনোটন। তারপর আসেন, অবশ্যই সম্মানই আছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এই পাশে আরেকটা দেখতেছেন gixxer মনোটন ডাবল ডিস্ক, এটা উনিশ বিশের মডেল, ডাবল ডিক্সের Gixxer monotone, first party smart card, tax token update. এই বাইকটা যদি নেন এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা gixxer মনোটন ডাবল ডিক্স দিয়ে দিলাম এক লাখ তিরিশ হাজার টাকা।
আজকে এক লাখ তিরিশে Double disc.
Double জিক্স gixxer monotone এক লক্ষ তিরিশ হাজার টাকা।
প্রত্যেকটা বাইকই তো ফ্রেশ আছে নাকি?
একদম প্রত্যেকটা বাইক ফ্রেশ আছে, আসবেন দেখবেন, আশা করি গাড়ি অপছন্দের মতো কোনো গাড়ি নাই। আমরা চেষ্টা করি শতভাগ গাড়িগুলো দেখে বুঝে সুন্দর করে কিনে না কাস্টমার হাতে দেওয়ার জন্য, যেন কোনো ত্রুটি না থাকে, ঠিক আছে।
আচ্ছা
এই পাশে আরেকটা tvs Raider দেখতে পাচ্ছেন, গাড়িটা হচ্ছে বাইশের model, first party smart card, দুইটা চাকা লাগাইছে নয় হাজার টাকা দিয়া, মাত্র একদিন ব্যবহার করছে।
তাই
দুই দুইটা চাকা tvs এর অরিজিনাল চাকা লাগাইছে, মাত্র একদিন ব্যবহার করছে। এই বাইকটা যদি নেন tvs Raider গাড়ি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ, বাইশের model, first party smart card, দুইটা চাকা লাগাইছে নতুন নয় হাজার টাকা দিয়ে, যান দিয়ে দিলাম এক লাখ বিশ হাজার টাকা tvs Raider, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, এই স্মার্ট কার্ডের গাড়ি।
কত? এক লাখ বিশ। তাতে কি হয়েছে? এক লক্ষ বিশের নাম্বার করা Raider, এই যে দেখেন দুইটা চাকাই নতুন। ওকে,
যে পাশে দেখতে পাচ্ছেন একটা এসপি শাইন, বাইশের মডেল এসপি শাইন, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, খুবই চমৎকার কন্ডিশন, একদম ফুল ফ্রেশ।
এসপি শাইন
যদি কেউ চান যে এরকম ধরনের গাড়ি খুঁজতে আছেন সিবি শাইন, অবশ্যই roman motors এসে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস আছে করে দিলাম মাত্র চিপ রেট এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা সিবি শাইন, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ না, একটু কমাই দেন, দেন না,
আসলে সম্মান করব। আচ্ছা যান এক লাখ তেইশ হাজার, এক লাখ বিশে কিছু থাকে না, এক লাখ বাইশ করে দিলাম, তারপর আসুক, আসলে সম্মান আদি করব, ঠিক আছে।
এক লাখ বিশ করে দেন। আচ্ছা নেক্সট চলে আসে ফোর বি,
ফোর বি দুই দুইটা আছে, যার যেটা লাগে, লাল কালার কালো কালার, নাম্বার করা ওয়ান টেস্ট, ঠিক আছে। এই যেটা লাল কালার, নাম্বার করা একুশের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, খুবই চমৎকার কন্ডিশন আছে। এই বাইকটা যদি নেয় আজকে এটার প্রাইস করে দিব মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা, ডাবল ডিস্ক, এক লাখ তেইশের ডাবল ডিস্কের ফোর বি, তাও একুশের গাড়ি।
এক লাখ তেইশে ডাবল ডিস্ক, একুশের ফোর বি এক লাখ বিশে ডাবল ডিস্ক,
আচ্ছা যান দিয়ে দিলাম এক লাখ বিশ হাজার টাকা একুশের গাড়ি ফোর বি ডাবল ডিস্ক, অবশ্যই।
তারপর আসতে সম্মান আছে। আচ্ছা
আচ্ছা এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন ফোর বি ব্ল্যাক কালার, এটাও ডাবল ডিস্ক, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র bangladesh নিয়ে নাম্বার করার সুযোগ আছে। এটার প্রাইস করে দিলাম আজকে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা, এক লাখ তেরো হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি।
এক লাখ তেরো, এক লাখ দশ ডাবল ডিস্ক,
আচ্ছা যান দিয়ে দিলাম এক লাখ দশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি।
ডাবল ডিস্কের ফোর বি।
হ্যাঁ এই পাশে দেখতে পাচ্ছেন একটা tvs metro, tvs metro গাড়ি, এটা হচ্ছে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, একদম টিপটপ কন্ডিশন, আসবেন দেখবেন চালাবেন, আশা করি পছন্দ হওয়ার মতো গাড়ি।
আচ্ছা metro
এটা আমাকে কোনো দামাদামি করতে পারবেন না, কোনো কিচ্ছু করতে পারবেন না, আসবেন দেখবেন, ভাল লাগলে প্রাইস অনলি পঞ্চান্ন হাজার টাকা, ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
কত? বাউন্ন করে দেন, যান
যান তিপ্পান্ন হাজার টাকা করে দিলাম,
বাউন্ন করে দেন ভাই, অনেক ভাই দোয়া করবে আপনার জন্য।
যান বাউন্ন হাজার টাকা করে দিলাম। এরকম একটা tvs মেট্রো গাড়ি, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ, টায়ার থেকে শুরু করে এভরিথিং, পুরো গাড়িটাই ফ্রেশ আছে। এই পাশে একটা স্ট্রাইকার আছে, tvs এর স্ট্রাইকার গাড়ি, এটাও খুব চমৎকার কন্ডিশন আছে।
স্ট্রাইকার
এই বাইকটা যদি কেউ নেয় এটার প্রাইস করে দিব আজকে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা স্ট্রাইকার গাড়ি দিয়ে দিলাম।
কত? আশিতে স্ট্রাইকার দেন।
আশি হাজার টাকা tvs স্ট্রাইকার গাড়ি
salauddin ভাই ভিডিও দেখলে আটাত্তর হাজার টাকা,
দিয়ে দিলাম, যান আপনার ভিডিও দেখলে আটাত্তর হাজার টাকা যান দিয়ে দিলাম tvs স্ট্রাইকার।
আটাত্তর হাজার টাকা। আচ্ছা ওকে।
ওকে, পালসার, দুই দুইটা পালসার আছে।
পালসার
এটা হচ্ছে একুশের গাড়ি, না ওয়ান টেস্ট অবস্থায় আছে, খুব চমৎকার কন্ডিশন। এটা নাম্বার করে নিতে পারবেন সমগ্র bangladesh যে কোনো জেলায়। এটা যদি নেন এটার প্রাইস করে দেবো আজকে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা একুশের গাড়ি, সিঙ্গেল ডিস্ক ওয়ান টেস্ট
এক লাখ পনেরো, এক লাখ দশে একুশের পালসার দেন।
দিয়ে দিলাম এক লাখ দশ হাজার টাকা একুশের পালসার সিঙ্গেল ডিস্ক।
salauddin ভাই ভিডিও দেখে আসলে এক লাখ আট হাজার টাকা
ওইটা আসুক, আসলে অবশ্যই সম্মান করবো।
এখনই দিয়ে দেন।
এখন দিলে তখন আবার বলবে সম্মান করেন ভাই, এই জন্য আর দিলাম না, আসুক আসলে সম্মান করবো, ঠিক আছে?
আপনি হাসালেন ভাই আমাকে।
কি করবো ভাই কর।
আচ্ছা
আচ্ছা, এই পাশে আরেকটা পালসার দেখতে পাচ্ছেন আর্মি কালার, এগুলো হচ্ছে অল্প কিছু গাড়ি বাইরে এরকম আর কি, স্পেশাল আর কি কিছু গাড়ি আছে।
হুম
এটা যদি ষোলোর মডেল দশ বছরের নাম্বার করা, এই বাইকটা যদি কেউ নেয় এটার প্রাইস করে দেবো মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি, বিরাশিতে পালসার
তিরাশি হাজার টাকা দিয়ে দিলাম যান, নাম্বার করা দশ বছরের নাম্বার করা
ভাই, বিরাশি হাজার টাকা। শুনেন, বিরাশি হাজার টাকায় পালসার দিবেন এটা,
যান দিয়ে দিলাম বিরাশি হাজার টাকা পালসার।
বিরাশি হাজার টাকা। তারপরে যারা আসবে আসলে আশি হাজার টাকা দিয়ে দিবেন আজকে, আসুক না।
আচ্ছা আসুক আসুক।
আচ্ছা ইগনিটর
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন একটা ইগনিটর, এটা হচ্ছে উনিশের গাড়ি, একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ গাড়িটা। এটা যদি কোনো ভিউয়ার্স নেয় এটার প্রাইস করে দেবো মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা ইগনিটর গাড়ি, আটাত্তর হাজার টাকা
আশি হাজার, না আশি হাজার বেশি হয়ে যায়, পঁচাত্তরে দেন, পঁচাত্তরে ঠিক আছে,
তাহলে ঠিক হয়। আচ্ছা যান দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকায় ইগনিটর। এই পাশে দেখতে পাচ্ছেন একটা বেনেলি গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, একুশের গাড়ি, হ্যাঁ ডাবল ডিস্ক বেনেলি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়ি, চালায় টালায় গাড়িটা অনেক ভালো স্মুথ। এটা যদি কোনো ভিউয়ার্স নেয় এটার প্রাইস করে দেবো মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্কের বেনেলি গাড়ি, একুশের গাড়ি, মাত্র বিরাশি হাজার টাকা।
আশি করে দেন, মাত্র আশি হাজার টাকা।
যান আর কিছু বললেন না এটা, ঠিক আছে?
আশি হাজার টাকা হলে চলে যাবে।
আসলে আসলে সম্মান করবো তো, সম্মান করলে ওইটাই হয়ে যাবে, আবার যদি ওইটা দিয়ে পরে তো আবার ওইটাও চাইবে।
দেন, আরে দেন, হয়ে চাইলে যাবে আশি হাজার টাকা।
আচ্ছা যান দিয়ে দিলাম আশি হাজার টাকা বেনেলি গাড়ি।
নেক্সট লিভো,
লিবু, জোড়া লিবু, জোড়া লিবু এখানে একটা আছে ব্ল্যাক কালার রেড কালার, যার যেটা লাগে আইসা দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
এই ব্ল্যাক কালার লিবুটা যদি নেন এটার প্রাইস পড়বে অনলি পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে বিশের গাড়ি ডিজিটাল মিটার, বিশের গাড়ি ডিজিটাল মিটার লিবু মাত্র বিরাশি হাজার টাকা
আশি করে দেন, আশিতে লিভো,
দিয়ে দিলাম জান আশি হাজার টাকা লিবু গাড়ি।
আশি হাজার টাকা লিভো। আর এটা কত দিবেন?
এটা আটাত্তর হাজার টাকা লিবু, এটা হচ্ছে উনিশের মডেল, হ্যাঁ এটা।
কত মডেল? উনিশের মডেল লিভো আজকে পঁচাত্তরে দিবেন,
আচ্ছা যান পঁচাত্তর হাজার আশি হাজার, যার যেটা ভাল লাগে আসবেন দেখবেন নিয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন একটা Platina H gear one test অবস্থায় আছে, খুব চমৎকার কন্ডিশন, bangladesh এর যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন। আজকে এটার প্রাইসও দিয়ে দিলাম ধামাকা প্রাইস মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি, সমান করে দেন, সমানই করে দেন।
আচ্ছা আসুক, আসলে অবশ্যই হয়ে যাবে।
আচ্ছা পালসার
আচ্ছা এই পাশে আরেকটা পালসার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চোদ্দো পনেরোর, নাম্বার করা, এটাও আজীবনের নাম্বার। এটা যদি কোনো ভিউয়ার্স নেয় আপনার, এটার প্রাইস করে দেবো মাত্র আশি হাজার টাকা।
এটাও আশি হাজার, এটা আটাত্তর করে দেন,
এটাও আশি হাজার টাকা দিয়ে যান, দিয়ে দিলাম আটাত্তর হাজার টাকা পালসার, আটাত্তরে দিয়ে দিলাম পালসার গাড়ি।
আটাত্তরে পালসার।
এই পাশে দেখতে পাচ্ছেন একটা সিবি টিগার, সিবি টিগার এটা খুব মজবুত একটা গাড়ি, ইঞ্জিনের কন্ডিশনটাও ভালো আছে।
সিবি টিগার
এটা যদি কোনো ভিউয়ার্স নেয় এটার প্রাইস করে দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় honda সিবি টিগার।
পঁচাত্তর, সত্তর করা যায় না?
বাহাত্তর যান দিয়ে দিলাম সত্তর হাজার টাকা Honda C B Tiger, C B Tiger দিয়ে দিলাম।
সত্তরই করে দেন, সত্তর হাজার টাকায় Honda C B Tiger. ওকে,
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন ডিসকভার একশো পঞ্চাশ সিসি, এটা হচ্ছে একটু পুরাতন মডেলের, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে, নিলে আশা করি ভালোই হবে, চালাতে পারবেন। এটা যদি কোনো ভিউয়ার্স নেয় প্লাটিনার দামে দিয়ে দিলাম আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম একশো পঞ্চাশ সিসি ডিসকভার গাড়ি।
পঞ্চান্ন, পঞ্চাশ করে দেন,
কি কর না, বাউন্ন হাজার করে দিলাম জান।
বাউন্ন হাজার।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে দেখতেন যে C D I H hundred, C D I H hundred এটাও খুব চমৎকার কন্ডিশন আছে, অরিজিনাল ব্যালেন্সার সহ একদম চিকচাক একটা গাড়ি।
আচ্ছা,
এটা যদি কোনো ভিউয়ার্স নেয় এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। তো
তারপরেও আমি বলি, যারাই গাড়ি নেন কষ্টের টাকা দিয়ে গাড়ি নেবেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়িগুলো দেখে নেবেন, আর মালিকানাটা দ্রুত সম্ভব করে নেবেন। দেশের পরিস্থিতি ভালো না, এটা সবাই কিন্তু আমরা জানি বা বুঝি। আর তারপরেও আবারও ভিডিও শেষ পর্যায়ে তো গাড়িগুলো যা দেখাইছি, প্রথমেই বলছি যে গাড়িগুলো যা হ্যান্ড টু হ্যান্ড কেনার চেষ্টা করি, যেন কাস্টমারকে ভালো কিছু জিনিস দিতে পারি। তারপরেও গাড়িগুলো আসবেন, ট্রায়াল দেখবেন, যদি ভালো লাগে নিয়ে যাবেন। আর যাওয়ার আগে নাম ট্রান্সফারের বিষয়টা হচ্ছে আপনি আসবেন, গাড়ি দেখবেন, নাম ট্রান্সফারের বিষয়ে যদি আপনি বলেন যে ভাই আমার ইমার্জেন্সি এখনই লাগবে, আমি মালিকের সাথে কথা বলে যতটা দ্রুত সম্ভব করাই দেওয়ার চেষ্টা করবো।
নাম ট্রান্সফার কিভাবে কি?
আর আপনিও গাড়ি নিলে চেষ্টা করবেন পনেরো দিনের ভিতরে মালিকানাটা চেঞ্জ করে নিজের নামে গাড়িটা নিয়ে নেওয়ার জন্য। আর গাড়িগুলোর প্রত্যেকটা গাড়ি আমার ছয় মাসের ইঞ্জিন সার্ভিস আছে, ছয় মাসের ভিতরে যদি ইঞ্জিনে কিছু করতে পারেন ফ্রি সার্ভিসের ব্যবস্থা আছে। আর সমগ্র bangladesh এ কুরিয়ারেরও সুব্যবস্থা আছে, দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা সমগ্র bangladesh এ গাড়ি কুরিয়ার করে থাকি। আর আমাদের লোকেশনটা আবারও বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুব সহজে চলে আসতে পারবেন আরবি সোনার বাংলা মোটরস। এছাড়াও খন্দকার সিএনজি পাম্পের পিছনে বেরিবাদ রোডে এসে কাউকে জিজ্ঞাসা করলেও বলে দিবে যে সোনার বাংলা মোটর শোরুমটা কোথায়, খুব সহজে চলে আসতে পারবেন। তো আজকে এই পর্যন্তই ছিল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।